বানিয়ে নেব পাউরুটি দিয়ে আর এক রকমের জলখাবার। তিনটে ডিম নিয়ে নিয়েছি, দুজনের জন্য যথেষ্ট। পাঁচটা পাউরুটি, পাঁচ পিস পাউরুটি আর হচ্ছে তিনটা ডিম। স্বাদ অনুসারে লবণ, গাজর, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা আমি ভালো করে এখানে মেখে নিয়েছি। কিছুটা আমি এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো মতো আগে রেডি করে নেব, মানে ভালো মতো ফেটিয়ে নিতে হবে। তারপরে যদি ডিম লাগে তারপরে আর একটা না হয় দেওয়া যাবে। গুঁড়ো করে নেব। এখন গুঁড়ো হয়ে গেছে, এখন এই গুঁড়ো পাউরুটিটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো মতো নেড়ে নিতে হবে। ডিম যদি দরকার পড়ে আর একটা নিয়ে নেওয়া যাবে। প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, যে এটা একটু এমন ধরনের হবে ব্যাটারটা। গরম হয়ে গেলে ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দেবো আর আঁচটা একদম কমিয়ে দেব। গরম হয়ে গেছে, আঁচটা একদম কমিয়ে নেব। কমিয়ে নিয়ে এখন আমি এটা এর মধ্যে, এই ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। ব্যাটারটা একটু ঘন জন্য এই খুন্তি দিয়ে আমি ছড়িয়ে দেব। করে খুন্তি দিয়ে এটাকে ছড়িয়ে দিতে হবে বা হাতা দিয়ে, যার যেটাতে সুবিধা হয়। আমার যেমন হাতাতে সুবিধা হয়, আমি হাতা দিয়ে ছড়িয়ে দিলাম। ওই থাকবে। এখন একটু ঢাকা দিয়ে দেব, ঢাকনাটা খুলে দেব। এখন আমাকে এটাকে উল্টাতে হবে। এটা কিন্তু এরকম করে উল্টানো যাবে না, থালার মধ্যে নিয়ে উল্টাতে হবে। যেহেতু এক হাতে ভিডিও করছি তাই আমি উল্টানোটা আর দেখাতে পাচ্ছি না। এই ঢাকনাটার মধ্যে করেই উল্টে দিলাম। এটা কিছুর মধ্যে নিয়ে কিন্তু উল্টাতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। কমানোই থাকবে, ভাগ করার সুবিধা হবে। আর হচ্ছে চিজ দিলে ভালোও লাগবে, তাই আমি চিজ দিয়ে দিলাম। তো চিজ দিয়ে এখন আমি আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেবো। এই যে চিজ গলে গেছে, এটা হয়ে গেছে একদম। আমি এটা এখন নামিয়ে নেব। মাঝখান দিয়ে ভাগ করে দিই দুটো।
এই হাফটাই একজনের জন্য সকালে যথেষ্ট, খেতেও কিন্তু বাচ্চাদের খুব ভালো লাগবে। এই দেখো, দেখেছো থালা কি সুন্দর লাগছে দেখতে।